Y7 metal বডির ডিভাইস, আজকের অফার প্রাইসে দিব অনলি ৩৮০০ টাকা। ভিভো Y11 6 GB 128 GB, big ব্যাটারির একটা ফোন, এক চার্জে 2 দিন চলবে। Redmi Note 8 gaming phone আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে। Oppo A3s 6 GB 128 GB, 4043 milliampere battery একটা ফোন, আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ৫২০০ টাকা। ভিভো S1 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন super AMOLED display, in display fingerprint, 8/256। Oppo A15s 8 GB 256 GB আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি ৭৮০০ টাকা। Redmi 13C 8 GB 256 GB, official price এখনো ১৭,০০০ টাকা, শুধু দেওয়ান টেলিকম আসলে অনলি ১১,৫০০ টাকা। ভিভো Y75a 6 GB 128 GB, এই ফোনটা আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি ৪৭০০ টাকা। Oppo A9 2020, এটা আজকে অফার প্রাইসে পাচ্ছেন। Vivo Y19 big display big battery একটা ফোন, এটা আজকে অফার প্রাইসে পাচ্ছেন 8 GB 256 GB. Vivo V15 pop up camera phone আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ৯,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি ৪,০০০ টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। এটা তো পবিত্র রমজান মাস, অফারটা থাকবে কেমন আজকে?
জি ভাই, পবিত্র রমজান মাস, অবশ্যই খুবই ধামাকা অফার থাকবে। প্রাইস কমের ভিতরে, সব থেকে কম বাজেটের ভিতরে আপনারা ফোন নিতে পারবেন এবং খুব ভালো ফোন নিতে পারবেন।
ভালো ফোন নিতে পারবে, এক পিস নিলেও তো পাইকারি দামে।
জি অবশ্যই, এক পিস ফোনও যারা নিতে চাচ্ছেন পাইকারি দামেই পাবেন, এক হিসাবে পাইকারি দামেই।
আর ফোন কিনলে কি গিফট থাকছে আজকে?
প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আমরা দুইটা করে হেডফোন দিয়ে দিব, ঠিক আছে? যারা যারা ফোন নেবে দুইটা, প্রত্যেকটা ফোনের সাথে একটা ফোন কিনলে দুইটা হেডফোন দিয়ে দিব।
একটা ফোন কিনলে দুইটা হেডফোন গিফট। ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়?
জি, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে ভিডিও ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনারা ফোনটা দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের ৬৪ জেলাতেই মনে করেন আপনার কুরিয়ার করতে সক্ষম। অনলি ৫১০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি ফোনটা অর্ডার করতে পারবেন। বাকি টাকাটা আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ওই আপনি যেখান থেকে রিসিভ করবেন ওদের ওইখান থেকে ফোনটা দেখে বুঝে তারপর ওখানে পেমেন্ট করতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
জি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ার, লিফটের 2 এক্সেলেটারে 3, ঠিক আছে? এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবে। আজকে হচ্ছে Oppo A57 4/64 fingerprint সহ, এটা কিন্তু আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ৩৯০০ টাকা।
Oppo A57 অনলি ৩৯০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A57।
অনলি ৩৯০০ টাকা Oppo A57
এটা 464 ডিভাইস, 464 ডিভাইস ভিউয়ার্স।
4/64 ডিভাইস।
অবশ্য সামনে আবার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাই
এরপরে যে ডিভাইসটা দেখাবো হ্যান্ড ইউজের একটা ডিভাইস, এটা কিন্তু অনলি ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ৩৮০০ টাকায়।
অনলি ৩৮০০,
অনলি ৩৮০০ টাকায় এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ৩৮০০ টাকায় 3/32। আর মজার বিষয় হচ্ছে এটা মেটাল বডির ফোন, ফুল মেটাল বডির হুয়াওয়ের Y7।
332 ডিভাইস, বিগ ডিসপ্লে, মেটাল বডির ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন। মানে rough And tough use করার জন্য এই ফোনটা বেস্ট হবে।
যারা চাচ্ছেন কমের ভিতর একটা রাফ ইউজ করার মতো একটা ফোন চাচ্ছেন, তারা নিতে পারবেন।
অনলি 3800।
জি।
তারপরে?
এরপরে যে ফোনটা দেখাবো Redmi 5।
Redmi 5।
Redmi 5 332 Snapdragon processor, এটাও কিন্তু আপনার 4000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটাও মেটাল বডির ফোন, ঠিক আছে? এটা অফার প্রাইসে থাকবে অনলি 5200 টাকা।
অনলি 5200। অনলি 5200 টাকা, মেটাল বডি ডিভাইস কিন্তু এটা, কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
5200 টাকা। জি।
ওকে, তারপরে?
এরপরে যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার ভিভো Y75a।
ভিভো
এটা 6 জিবি 128 জিবি, আজকের অফার প্রাইসে থাকছে অনলি 4700 টাকা।
অনলি 4700, 6/128-এর ডিভাইস।
অনলি 4700 টাকা, 6/128।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু 6000 টাকা হয়, সেইখানে অনলি 4700।
ভাই, এটা হচ্ছে বাংলাদেশ, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারবো, আমাদের থেকে কমে 6/128 কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না কিন্তু, সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন পবিত্র রমজান মাস উপলক্ষে এই ডিসকাউন্টটা।
এটা রমজান মাস উপলক্ষে শুধু 6700 টাকা, আচ্ছা, 4700 টাকা।
তারপর?
এরপর হচ্ছে Vivo Y93। Vivo Y93, এই মডেলটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5000 টাকা, 6 জিবি 128 জিবি, big display, big battery একটা ফোন।
6/128। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু অনলি 5000, অনলি 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, আর 5000 টাকায়।
বক্স চার্জার থাকবে এই ফোনের সাথে?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি, হেডফোন গিফট সবই পাবেন।
সবকিছু পেয়ে যাচ্ছেন একটা।
Vivo Y95।
Vivo Y95।
Y95, এটা কিন্তু আজকে অফার একটা প্রাইসে দিব, এটা ফিঙ্গার সহ। ভিভো Y95 আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5500 টাকা।
অনলি 5500 টাকা।
অনলি 5500 টাকা।
এটাও কি 6/128 ডিভাইস?
এটা 6/128 ডিভাইস, এটা ফিঙ্গার সহ, এটাও জি।
ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে,
যারা ফ্রি ফায়ার টি ফায়ার খেলতে চান, তারা চাইলে এই ফোনটাতে আপনার ফ্রি ফায়ার গেমিং টেমিং টুকটাক করতে পারবেন।
করতে পারবেন। ওকে, তারপরে?
জি। এরপর হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s, এটা কিন্তু আমার হিউজ পরিমাণে কালার বলেন, কোয়ান্টিটি বলেন, অ্যাভেলেবেল আছে। যার যে কয় পিস লাগে নিতে পারবেন। এটা আজকের অফার প্রাইস থাকবে 6 জিবি 128 জিবি, 4043 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ফোন, অনলি আপনার 5200 টাকা।
অনলি 5200 টাকায় অপো A3s পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালার আছে, নিতে পারবেন।
জি।
তারপরে?
এরপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
Oppo A5s, এটাও আপনার 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসরের, 4000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন। এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 5900 টাকা।
অনলি 5900 টাকা।
5900 টাকায়।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু 5900 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ দুইটা হেডফোন গিফট থাকবে একটা ফোন কিনলে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে দুইটা হেডফোন থাকবে।
অন্য কোথাও কিন্তু পাবেন না এই অফারে অবশ্যই। ভিউয়ার্স আজকে কিন্তু অফারে এই Dewan Telecom থেকে প্রতিটা ফোন কিনতে পারবেন। তারপরে?
এরপর যে ফোনটা দেখাবো Oppo F7 Youth। F7 Youth, এটা কিন্তু গরিবের এক্সআরও বলা হয়। এই ফোনটার আজকের অফার একটা প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5900 টাকায়।
অনলি 5900।
5900 টাকায়। আপনারা যারা আছেন, যারা মনে করেন ভিডিওটা দেখতেছেন, তারা না টেনে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই মাহের রমজান উপলক্ষে আমরা যে অফার দিয়েছি, আপনি অন্যান্য ভিডিও দেখতে পারেন। সব থেকে চিপেস্ট প্রাইসে আলহামদুলিল্লাহ আমরা আপনাকে হাতে একটা ফোন তুলে দিতে পারবো, ঠিক আছে?
ওকে,
এরপর হচ্ছে Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11 আপনার 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি, এক চার্জে 2 দিন চলতে পারে সক্ষম, একটানা 2 দিন চলতে সক্ষম এক চার্জে। যারা মনে করেন, অনেকে আছে মানে বিষয়টা বুঝে না, যারা মনে করেন নেট অফ করে যদি মনে করেন একটু ই করেন, চালান, কারণ ভাই ডাটা চালাইলে প্রত্যেকটা ফোনেরই আপনার চার্জ একটু বেশি। ওয়াইফাই ইউজ করলে অবশ্যই 2 দিনে আপনি ব্যাকআপ পাবেন।
চার্জ বেশি কাটে, মানে ডাটা ছাড়া ইউজ করবেন, 2 দিন ইউজ করতে পারবেন এই আজকের অফার প্রাইস?
জি, আজকের অফার প্রাইস হচ্ছে অনলি 6300 টাকা।
অনলি 6300 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, বেস্ট অফারে পেয়ে যাচ্ছেন।
বেস্ট অফারে দিচ্ছে এটা। জি, এরপর হচ্ছে আপনাদের একটা খুব ভালো মানের একটা ফোন দেখাবো, ভিভো Y17। এটার বড় ভাই 11-এর বড় ভাই Y17। এটার আজকের অফার একটা প্রাইসে রাখবো 8/256 অনলি 7400 টাকায়।
অনলি 7400, 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 7400 টাকা।
400 টাকায় 8 জিবি 256 জিবি।
এটা কিন্তু 3 ক্যামেরার ফোন, ভিউয়ার্স নিতে পারেন।
জি, তিন ক্যামেরা ফোন, এটা থেকে একটু আপডেট। এটাও 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, চার্জ 2 দিন ব্যাকআপ পাবেন।
ওকে,
এরপরে ভাই সর্বাধিক মানে কাস্টমার রিভিউ থেকে পাওয়া একটা মানে চার্জ ব্যাকআপের ফোন ভিভো Y19।
Vivo Y19
Vivo Y19, কালারের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দুইটা কালার হয়। জি, এটা আজকে 8/256 অফার একটা প্রাইসে দিব অনলি 7500 টাকা।
অনলি 7500।
7500 টাকা ভিভো Y19, 8/256।
এটা 8/256, camera তো অসাধারণ ক্যামেরা,
এটা ক্যামেরা চার্জ কোয়ালিটি বলেন, ডিসপ্লে বলেন, এটা যারা মনে করেন মুভি টুভি দেখেন, মুভি লাভার আছেন, তাদের জন্য বেস্ট হবে। চার্জও থাকবে, মনে করেন আপনি বিগ ডিসপ্লেতে একটা মুভিও দেখতে পারলেন।
বেস্ট একটা ফোন কিন্তু। অনলি 7500।
অনলি 7500 টাকা। Oppo F11।
Oppo F11,
Oppo F11 আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 7800 টাকায়।
RAM ROM কত?
জি, এটা র্যাম হচ্ছে 8 জিবি 256 জিবি, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। যারা ছোটোখাটোর ভিতরে একটা হ্যান্ডি ফোন চাচ্ছেন, তারা চাইলে এই ভিডিও থেকে আমাদের অর্ডার করতে পারবেন বা সরাসরি আমাদের শপে এসে এটা ফোনটা নিতে পারেন 7500 টাকায়।
7500।
জি, এরপরে যে ফোনটা দেখাবো Oppo A15s।
ওকে, Oppo A15s
A15s, এটা আজকের অফার প্রাইসে দিব হচ্ছে Oppo A15s only 8000 টাকায়।
অনলি 8000 টাকা,
অনলি 8000 টাকা। আর এটার একটা বিশেষ অফার চলতেছে, যেহেতু রোজার মাস, যারা আমাদের এই ভিডিওটা দেখে বা লাইক কমেন্ট শেয়ার করে এই ভিডিওটা আমাদের শপে আসবেন, তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট।
অনলি 7800।
অনলি 7800 টাকা রাখবো।
7800 টাকায় Oppo F15s কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে অনেকটা সুন্দর, অবশ্য প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন, হ্যান্ডি একটা ফোন, নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপরে
এরপর যে ফোনটা দেখাবো Oppo A31।
Oppo A31
Oppo A31, এটাও 8/256, অ্যামাজন ব্লু। এটা কিন্তু আপনার আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
Oppo A31, এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, তাই না ভাই?
জি, 8/256 variant, box charger, cash memo, guarantee warranty সব সহ পাবেন।
সব কিছুই পাবেন অনলি 8000 টাকা।
জি, অনলি আপনার 8000 টাকা। 8000 টাকা। আসলে এটা অবশ্যই এটার সাথে আপনার গাড়ি ভাড়াটা ফ্রি করে দিব। জি, ঠিক আছে।
গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবে অবশ্যই।
জি, এটা আপনারা যারা আসবেন তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি।
ওকে, তারপরে
ঠিক আছে। এরপরে যে মডেলটা দেখাবো Redmi Note 7 Pro। Redmi Note 7 Pro আজকের অফার প্রাইসে থাকবে অনলি 8500 টাকায়।
অনলি 8500।
অনলি 8500 টাকায়।
এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স, পলি করা আছে, একদম লাইক এ নিউ কন্ডিশন পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 8500 টাকা।
অনলি 8500 টাকা। জি, এরপরে হচ্ছে আপনার নোট 8 ভাই।
Redmi Note 8
note 8, note 8 আজকের অফার প্রাইসে দিব হচ্ছে অনলি 9000 টাকায়।
অনলি 9।
অনলি 9000 টাকায়।
র্যাম রোম কত
এটা 6 GB 128 GB, Snapdragon processor, 4000 milliampere battery.
ভাই? যেহেতু গেমিং ফোন একটু ডিসকাউন্ট করে দেন,
জি, গেমিং যেহেতু ফোন, আপনার যারা আমাদের শপ ভিজিট করবে তাদের জন্য ভাড়া স্বরূপ আমরা 200 টাকা ক্যাশব্যাক এবং যারা কুরিয়ারে নেবে তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি।
200 টাকা। ওকে, আচ্ছা 200 টাকা করে ডিসকাউন্ট থাকবে, যে যেভাবে নিয়ে।
জি, যে যেভাবে নেক 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
অনলি 8800 টাকা।
800 টাকা।
ওকে,
এরপরে যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার Vivo S1।
Vivo S1।
Vivo S1, এটাও আপনার 6 জিবি 128 জিবি। এটা আপনার মনে করে যে আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা 8/256 ভেরিয়েন্টের যে আপনার ফোনটা, এটা আজকের অফার প্রাইসে দিব অনলি 8800 টাকা।
অনলি 8800 টাকা।
8800 টাকা।
ভিভো S1 only 8800 টাকা।
S1 8800 টাকা, জি।
ওকে
এটা যে নেবে তার জন্য কুরিয়ার চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে?
ওকে
Vivo S1 Pro, S1 Pro আজকে অফার প্রাইসে দিব অনলি 8900 টাকা।
8900। Vivo S1 Pro only 8009 8, ও S1 Pro only 8900, 9000 টাকারও কমে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি 8900,
8900 টাকায় Vivo S1 Pro, S1 Pro only 8900 টাকা দিচ্ছে, 8900 টাকা। এরপরে যে ফোনটা দেখাবো, Oppo A53, punch hole ডিসপ্লের একটা phone, back side mounted fingerprint। এটার আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 10,200 টাকা।
অনলি 10,200,
জি, এটা আজকের ভিডিও দেখে যারা মনে করেন এই আমাদের ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন, তাদের জন্য অনলি 9800 টাকা।
অনলি 9800 টাকায় Oppo A53।
800 টাকা A53। G, Oppo A15s, Oppo A15s, এই ফোনটা আজকের অফার প্রাইসে দিব হচ্ছে 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, 50 megapixel back সাইডে একটা আপনার ক্যামেরা ইউজ করা আছে। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 9200 টাকা।
অনলি 9200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
9200 টাকা, জি।
ফ্ল্যাট 9 করে দেন আজকের জন্য, অফার করে দেন না ভাই একটু আরেকটু।
ফ্ল্যাট নয় করে, আচ্ছা, 9100 টাকা রাখবো, 100 টাকা,
অনলি 9100, অনলি 9100 টাকায় Oppo F15।
F15। এরপর হচ্ছে Vivo V15, pop up ক্যামেরার একটা ফোন, 8 জিবি 256 জিবি, Vivo V15।
Okay, Vivo V15,
এটা কিন্তু আপনার চাহিদা সম্পূর্ণ একটা কালারের জন্য কালারটা আমরা রাখছি।
এই যে পপ আপ ক্যামেরা ফোন
এটা কিন্তু ফ্রন্ট সাইডে পপ আপ ক্যামেরা, আর ক্যামেরা কিন্তু সেন্সর লাগানো আছে। আপনি ক্যামেরাটা ওপেন করেন, তাহলে বুঝতে পারবেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
হাত থেকে পড়ে যাওয়ার আগে এটা আপনার একটু জাস্ট চেক করেন, তাহলে বুঝতে পারবেন।
এই যে অটো ঢুকে যায় সেন্সর কাজ করে।
দেখানোর আগে কিন্তু ঢুকে গেছে, ঠিক আছে? আর ক্যামেরাটা কখনো নষ্ট হবে না।
কত পাবো আজকে?
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা,
অনলি 9000 টাকা। ভিভো V15 pop up ক্যামেরার ফোন অনলি 9000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 9000 টাকা, জি।
ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই সবার চাহিদার শীর্ষে একটা ফোন, Oppo F17। Oppo F17, 8 GB 256 GB, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন। এই ফোনটা আজকের অফার প্রাইসে দিব হচ্ছে অনলি 9000 টাকা।
এটাও নয়, অনলি 9000 টাকা।
এটা অনলি 9000 টাকা।
এটাও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট।
এটা কিন্তু 9500 টাকা নিচে আপনি কোথাও পাচ্ছেন না, অনলি 9000 টাকা দিচ্ছে, অনলি 9000 টাকা, জি।
আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে, অবশ্য দেখতেও অনেক সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স। র্যাম রোম কত হবে জানো?
8 GB 256 GB, super AMOLED display, display fingerprint.
8/256 ভেরিয়েন্টের phone,
Oppo Reno Z, Oppo Reno Z, ওপ্পোর এই রেনো জেড সিরিজটা খুবই ফ্ল্যাগশিপ একটা সিরিজ ছিল, আর এটা খুব চাহিদা সম্পন্ন একটা সিরিজ ছিল।
Oppo Reno Z,
তো আজকে এটার অফার প্রাইস রাখতেছি 8/256 অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা Reno Z,
অনলি 10,500। Oppo Reno Z, এটা কিন্তু অপোর মধ্যে রেনো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অনলি 10,500 টাকা।
জি, 10,500 টাকা, জি। আর যারা আমাদের ভিডিও দেখে আসবে, ঠিক আছে, রোজার মাহে রমজান মাসে তাদের ইফতারি স্বরূপ এটার জন্য, ঠিক আছে, ইফতারি স্বরূপ আপনার একবারে মনে করেন 500 টাকা ডিসকাউন্ট থাকবে, জি।
500 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন, 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
এটা হচ্ছে যেহেতু রোজার মাসের অফার দিচ্ছে, এটা ইফতারি ক্যাশব্যাক অফার, 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,000 টাকা ফ্ল্যাট।
ওকে, তারপরে
ভাই এটা হচ্ছে বর্তমান সময়ের মানে আপনার বলতে পারেন পুরো নতুন একটা ফোন। তা আপনার রেডমি 13C, এই মডেলটা আজকে জাস্ট বক্স থেকে খোলা হয়েছে ভিডিওতে দেখানোর জন্য।
আপনারা এর আগের ভিডিওতে দেখছেন এই ফোনটা কিন্তু আমার কাছে খুব রানিং একটা ফোন চলে যায়, তো নতুন একটা মডেল ওপেন করলাম যে দেখানোর জন্য। তো এটা আজকের অফার প্রাইসে দিব 8/256 অনলি 11,500 টাকায়।
অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ধামাকা ডিসকাউন্টে।
আচ্ছা 500 টাকা, জি। 13C 8 GB 256 জিবি। এটা আপনি এর শপে আসলে অবশ্যই আমরা আপনার জন্য ভালো একটা গিফট রাখবো, এটা হাইট থাক।
শপে আসলে
আর সেটা হচ্ছে এটা আপনি 8 জিবি 256 জিবি অনলাইনে প্রাইস দেখতে পারেন 17,000 টাকা চলতেছে, অনলি 11,500 টাকায় পাচ্ছেন।
17,000 টাকার ফোন আজকে অনলি 11,500। ওকে,
এরপর হচ্ছে Redmi 14C, 14C আজকে অফার প্রাইসে থাকবে 8 জিবি 256 জিবি অনলি 12,500 টাকা, 500 টাকায়।
Redmi 14C অনলি 12,500 টাকায় রেডমি 14C কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
মানে একটা ফোনের চারটা ক্যামেরা, এই যে দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি জি, এটাও যে নিবেন আমাদের কাছ থেকে তার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যে আমাদের সব থেকে নেন বা আপনি ভিডিও কলে নেন, ফোন দিলে অবশ্যই আমরা অফারটা বলে দিব।
তারপরে
Oppo A9, Oppo A9 এটা কিন্তু আপনার ব্যাটারি চার্জ ব্যাকআপ যদি বলেন আপনি সকালে চার্জ দিয়ে সারাদিন চলতে পারবেন, এটা আমি গ্রান্টেড।
Oppo A9, সারাদিন চলতে পারবে না।
জি, যদি আপনার না চলে আপনি ফোনটা ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন।
ওকে, কত পাবো আজকে ভাই?
জি, এটার আজকের অফার প্রাইস থাকবে 9,500 টাকা।
ফ্ল্যাট 9 করে দেন না।
ফ্ল্যাট নয়, এটা করা যায় না, এটা খুবই ভালো।
আচ্ছা 300, 9300 টাকা Oppo A9 2020।
আচ্ছা 300 করে দিলাম, 9,300 টাকা। Motorola G style, Motorola G style কিন্তু আপনার পেন সহ একটা ফোন, ঠিক আছে?
জি পেন সহ, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জি পেন সহ কিন্তু।
আপনাদের জি পেন সহ, এটার সাথে কিন্তু পেন থাকবে, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো কিছু নোট বা অনেক কিছুতে সিগনেচার করা লাগে, চাইলে এটাতে করে দিতে পারেন, অফিসিয়াল কাজগুলো এটাতে করতে পারবেন। এটা আজকের অফার প্রাইসে থাকবে অনলি 15,500 টাকা।
অনলি 15, ফ্ল্যাট 15 করে দেন।
না 15 এটা করা যায় না অ্যাকচুয়ালি, এটা 200 টাকা কমাই দিলাম, 15,300 টাকা রাখা যাবে।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন like a new condition, poly করা আছে আপনারা,
হ্যাঁ, পলি করে রাখার কারণ হচ্ছে মানে ডেন্ট স্ক্র্যাচ, আপনি প্রত্যেকটা ফোন, আমার কোনো ফোনে আপনি ডেন্ট স্ক্র্যাচ কিছু দেখাতে পারবেন না, পলি করা আছে, খুব সিকিউর ভাবে রাখা হয়।
কারণ প্রতিটা ফোনই পলি করে রাখা হয়েছে ভাই। যে এটা আজকের কালেকশন ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কতদিন পাবো?
জি জি, যেহেতু এগুলো ইউজ ফোন সেক্ষেত্রে আমাদের হচ্ছে প্রত্যেকটা ফোনের হচ্ছে আপনার গ্যারান্টি স্টিকার আছে, এই গ্যারান্টি স্টিকারটা তুলবেন না, সেক্ষেত্রে আপনি 7 দিনের গ্যারান্টি, আর যারা কুরিয়ারে নেবেন তারা 10 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোনের সাথেই আজকের ভিডিওর অফার আমি বলে দিচ্ছি, তারপরে বলে দিচ্ছি, আপনারা হচ্ছে একটা ফোন কিনলে দুইটা হেডফোন পাবেন, দুইটা হেডফোন পাবেন, যে কোনো একটা যেটাই নেন আপনি দুইটা হেডফোন পাবেন।
একটা ফোন কিনলে দুইটা হেডফোন গিফট।
জি, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোনটা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে। ওকে,
আর আপনার আমরা জেলা সদর পর্যায় পর্যন্ত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলাতে কুরিয়ার করে থাকি।
কত টাকা অ্যাডভান্স করলে?
সেক্ষেত্রে হচ্ছে আপনি 510 টাকা যার সিকিউরিটি মানি হিসাবে আপনি ফোনটা নিচ্ছেন, সেই পারপাসে 510 টাকা আপনি অগ্রিম পেমেন্ট করে আপনি ফোনটা অর্ডার করতে পারেন। বাকি এইটা হচ্ছে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে ফোনটা দেখে শুনে বুঝে নিয়ে ওইখানে টাকাটা পেমেন্ট করতে পারবেন। আপনার যদি ফোন পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা ক্যাশব্যাক করতে বাধ্য।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, লিফটের 2 এক্সেলেটার 3, Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।